Bandarban এর দেবতাখুম হচ্ছে একটি দারুণ প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত স্থান, যা অ্যাডভেঞ্চার প্রেমী পর্যটকদের জন্য অত্যন্ত জনপ্রিয়। খুম শব্দের অর্থ হল জলধারা বা জলপ্রপাত। এটি মূলত তারাছা খালের একটি অংশ। দেবতাখুম সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য দেয়া হলো। বান্দরবান জেলার রোয়াংছড়ি উপজেলায় দেবতাখুমের অবস্থান। দেবতাখুমের বৈশিষ্ট্য: এটি দুপাশে খাড়া উঁচু পাহাড় বা গ্রানাইট পাথরের দেয়াল দ্বারা বেষ্টিত একটি সুগভীর জলধারা। স্থানীয়দের মতে এর দৈর্ঘ্য প্রায় ৬০০ ফুট এবং গভীরতা প্রায় ৫০ থেকে ৭০ ফুট পর্যন্ত হতে পারে। খুমের ভিতরে সূর্যের আলো সরাসরি পৌঁছায় না বলে এটি বেশ শীতল এবং কোলাহলমুক্ত থাকে। এর পানি খুবই স্বচ্ছ এবং সবুজ নীল বর্ণের হয়ে থাকে। ভ্রমণের অভিজ্ঞতা এবং রোমাঞ্চকর যাত্রা। দেবতাখুমে সাধারণত বাঁশের ভেলা বা ছোট নৌকায় করে প্রবেশ করতে হয়, যা পর্যটকদের এক রোমাঞ্চকর অনুভূতি দেয়। শিলবাঁধা ঝর্ণা। দেবতাখুমের কাছেই শিলবাঁধা ঝর্ণা অবস্থিত। দেবতাখুম পৌঁছানোর আগেই পাংশুয়াং খুম নামের আরেকটি ছোট খুম পার হতে হয়। স্থানীয়দের মধ্যে দেবতাখুম নিয়ে নানা কোলাহল এবং বিশ্বাস প্রচলিত আছে। তাদের দৃঢ় বিশ্বাস যে এখানে সৎ দেবতা বাস করেন এবং এই স্থানে কোনো খারাপ কাজ করা উচিত নয়। দেবতাখুম ভ্রমণের জন্য একটি সাধারণ পথরেখা। প্রথমে দেশের যে কোনো স্থান থেকে বাস বা ট্রেনে চট্টগ্রাম এসে সেখান থেকে বাসে করে বান্দরবান জেলা শহরে পৌঁছাতে হবে। বান্দরবান শহর থেকে বাস, সিএনজি বা চাঁদের গাড়ি অথবা জিপ ভাড়া করে রোয়াংছড়ি বাজার যেতে হবে। এর দূরত্ব প্রায় ১৮ কিলোমিটার। রোয়াংছড়ি থেকে আবার সিএনজি বা জিপে কচ্ছপতলী আর্মি ক্যাম্পে যেতে হবে। দেবতাখুম ভ্রমণের জন্য রোয়াংছড়ি থানা ও কচ্ছপতলী আর্মি ক্যাম্প থেকে অনুমতি নিতে হবে। এছাড়া স্থানীয় গাইড নেওয়া বাধ্যতামূলক। কচ্ছপতলী থেকে পাহাড়ি পথ হেঁটে বা তারাছা খাল হয়ে প্রায় ১ থেকে ১.৫ ঘন্টা ট্রেকিং করে শিলবাঁধা পাড়া বা দেবতাখুম প্রবেশে পৌঁছানো যায়। সেখান থেকে ভেলা বা নৌকা ভাড়া করে খুমের ভেতরে প্রবেশ করতে হয়।
দেবতাখুম ভ্রমণের উপযুক্ত সময় সাধারণত নভেম্বর থেকে জানুয়ারি ফেব্রুয়ারি মাস পর্যন্ত আবহাওয়া শান্ত থাকে এবং পানিও স্বচ্ছ থাকে, তাই এ সময় দেবতাখুম ভ্রমণের জন্য উপযুক্ত সময় বলে মনে করা হয়। তবে বর্ষাকালে জুন থেকে অক্টোবর খুমের পানিতে বেশি প্রবাহ থাকে, তখন রোমাঞ্চকর বেশি থাকলে পথ পিচ্ছিল ও বিপজ্জনক হতে পারে। খুমের ভেতরে প্রবেশ করার সময় লাইফ জ্যাকেট পরা বাধ্যতামূলক। অনুমতি ও গাইড। আর্মি ক্যাম্পের নিয়ম মেনে অনুমতি নিন এবং অবশ্যই স্থায়ী গাইড নিন। বর্ষাকালে পানি বেড়ে গেলে বা অতিরিক্ত বৃষ্টি হলে ভ্রমণ ঝুঁকিপূর্ণ হতে পারে। ট্রেকিংয়ের জন্য আরামদায়ক পোশাক এবং ভালো গ্রিপের স্যান্ডেল বা জুতা নেওয়া উচিত। এটি একটি প্রাকৃতিক এলাকা, তাই কোনো সময় ময়লা ফেলবেন না এবং স্থানীয়দের সংস্কৃতি ও বিশ্বাসের প্রতি শ্রদ্ধাশীল থাকুন। ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।